স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলায়। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে স্যার ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিতে রিটেন পাস করার পর যে কম্পিউটার টেস্ট হবে, মানে যেটা বলা আছে কম্পিউটার এবং typing test, computer skill test, সেটা কী ধরনের হবে, কীরকম হবে, আমরা আজকের ভিডিওতে পুরো ডিটেলে জানবো। এবং আমার মনে হয় এরপরে তোমাদের আর কোনো কোয়ারি থাকবে না। আর এরপরে যদি কমিশন কোনো আলাদা তথ্য দেয় তো অবশ্যই সেই তথ্যটাও পরে কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে আপডেট করে দেব। তো দেখো, সবার আগে তোমাদেরকে যেটা বলি, সবার আগে যে এই যে টাইপিং টেস্ট বা কম্পিউটার স্কিলে কি গল্প আছে। দেখো, তোমার রিটেন হয়ে যাওয়ার পর তুমি যদি রিটেনে পাশ করো তাহলে দেখো এখানে একটা কথা বলা আছে, interview with interview with computer typing and computer proficiency. মানে কম্পিউটার টাইপিংও তোমাকে দেখাতে হবে এবং কম্পিউটারের প্রতি যে তোমার নলেজ আছে, প্রফিসিয়েন্সি আছে বা এফিসিয়েন্সি আছে, সেটাও তোমাকে ওখানে বলতে হবে। তো এখানে দুটো পার্টে ভাগ করা আছে। দেখো, তোমার যে ইন্টারভিউ হবে দশ নম্বরের এবং তোমার যে typing using computer and computer প্রফিসিয়েন্সিতে পনেরো নম্বর থাকবে। দেখো, এইরকম ব্যাপার নয় যে কম্পিউটার অন করতে পারো অফ করতে পারো, সেটা এরকম দেখার না যে প্রফিসিয়েন্সি মানে কম্পিউটার সম্পর্কে ধরো তোমার ওয়ার্ড সম্পর্কে ধারণা আছে কিনা, এক্সেল সম্পর্কে ধারণা আছে কিনা। বেসিক্যালি সরকারি জায়গাতে ওয়ার্ড এবং এক্সেল এই দুটোতে খুব কাজ হয়, পাওয়ার পয়েন্টে খুব কম কাজ হয়। পাওয়ার পয়েন্ট বেসিক্যালি প্রেজেন্টেশন করার জন্য, তো সেক্ষেত্রে সরকারি জায়গাতে প্রেজেন্টেশনের কাজ খুবই কম থাকে। বেসিক্যালি তোমার ওয়ার্ড এবং এক্সেল এই দুটো, মানে যদি যারা যারা কম্পিউটার জানো তাদেরকে তো খুব ভালো করে বলবো যে এক্সেল এবং ওয়ার্ড, এক্সেলের বিভিন্ন ফর্মুলা সেগুলো এখন থেকেই একটু মনে করে পড়া শুরু করে দাও। ওয়ার্ডে বিভিন্ন যে শর্টকাটগুলো আছে, যেমন control C, control V, control D, control X, control Z, তো কোনটাকে কি বলে এগুলো একটু জেনে রেখে তো এই প্রশ্নগুলো তুমি সম্মুখীন হতে পারো। এবার অনেকে আমাকে প্রশ্ন করেছো, স্যার আমার কি কম্পিউটার সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক? দেখো, বাধ্যতামূলক মানে ম্যান্ডেটরি আমি বলতে পারি না, না ম্যান্ডেটরি কোথাও লেখা নেই। যেমন একটা সময় আমরা জানতাম পিএসসি ক্লার্কশিপে ম্যান্ডেটরি থাকতো, বা এখনও নেই, এখনও ম্যান্ডেটরি নেই। মানে যেটা তোমাকে যদি থাকে হয়তো তুমি কোনো অগ্রাধিকার পেলেও পেতে পারো না, এই ছেলেটির কম্পিউটার সম্পর্কে আগে একটা নলেজ আছে, সে সরকার স্বীকৃত কোনো জায়গা থেকে একটা সার্টিফিকেট কোর্স রেখে করে রেখেছে, তো সেক্ষেত্রে হয়তো সামান্য প্রায়োরিটি অন্যদের থেকে তুমি পেতে পারো। এবার কারো যদি করা না থাকে ঘাবড়ানোর কিছু নেই। দেখো, পরিষ্কার আমি বুঝি স্কিল শেষ কথা বলে, সার্টিফিকেট শেষ কথা বলে না। কারণ মাধ্যমিকের নাম্বার দিয়ে কাউকে জাজ করা যায় না সেই বিশাল বড় জ্ঞানী মানুষ না।
উচ্চ মাধ্যমিকের নাম্বার, নাম্বার ডাজেন্ট ম্যাটার। তোমার যদি প্রফিসিয়েন্সি থাকে কম্পিউটারে, একটা সার্টিফিকেট জানা ছেলে বা মেয়ের থেকে তুমি অনেক বেশি এগিয়ে থাকবে। এবার সেই প্রফিসিয়েন্সিটা কোথায় কিভাবে দেখাবে, তাহলে প্রশ্নের উত্তর দিতে পারলাম তো। সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক নয়, থাকলে পেতে পারো, একটা একটা প্রায়োরিটি পেতে পারো। ওকে, এইবার এইবার দেখো, এবার আমাদের এই নোটিফিকেশানে কোথাও কম্পিউটার টেস্ট সম্পর্কে বলা নেই। আমি গতবারের এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাকে জানাচ্ছি যে এই যে টাইপিং টেস্ট, এই যে টাইপিং টেস্ট কি হবে টাইপিং টেস্টে, তার আগে আবার একটু মনে করিয়ে দিই, যারা যারা ফর্ম ফিল আপ করার কথা ভাবছো, ফর্ম ফিল আপ শুরু হবে থার্ড নভেম্বর থেকে, ফর্ম ফিল আপ শেষ হবে থার্ড ডিসেম্বর। হ্যাঁ, ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, অর্থাৎ নভেম্বরে শুরু হবে, ডিসেম্বরে শেষ হবে, জানুয়ারিতে পরীক্ষা হবে। হাতে সময় খুব বেশি নেই, মানে ফর্ম ফিল আপ করার পর স্টার্ট করবো পড়াশোনা, যারা পড়াশোনা করছো এখনই স্টার্ট করে দাও, ঠিক আছে। এবং পাশাপাশি কারণ যেটুকু বোঝা যাচ্ছে, যেটুকু শোনা যাচ্ছে, উইদিন মার্চের মধ্যে হয়তো অল প্রসেস কমপ্লিট করিয়ে দেবে। দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ সরকার এখন কি গতিতে চলছে, যে কচ্ছপের গতিতে চলছিল সেখান থেকে দাঁড়িয়ে ডাব্লিউবিপিএসআই এর পরীক্ষা হয়েছে রোববারে, এই বৃহস্পতিবার চার দিনের মধ্যে আনসার কি, এটা অভাবনীয়, অকল্পনীয়। কোনোদিনও আমরা ডাব্লিউবিপিতে এই সমস্ত ঘটনা দেখিনি পিআরবি বোর্ডে। তো এই সমস্ত ঘটনা ঘটছে এবং তোমরা দেখতে পারো যে স্কুল সার্ভিস কমিশন কয়েক মানে দু একদিনের মধ্যে এসএলএসটির আনসার কি এবং রেজাল্ট সব একসাথে পরপর বার করে দেবে। তাই পড়াশোনা যারা করছো সব প্যারালালি সব কিছু করা শুরু করো। এখন তোমার প্রশ্ন, টাইপিং টেস্টে কি হয়? এক্স্যাক্টলি টাইপিং টেস্ট হয়, হ্যাঁ টাইপিং টেস্ট হয়। টাইপিং টেস্টের পাশাপাশি প্রফিসিয়েন্সি মানে ওই যে প্রশ্নগুলো, ওয়ার্ড, এক্সেল, কম্পিউটারের বিভিন্ন বুট সম্পর্কে জানা, রান মেনু সম্পর্কে জানা, মানে কম্পিউটারের খুঁটিনাটি, যে তুমি একটা কম্পিউটারকে চালাতে পারো কিনা। এইবার যদি ভালো লোক বসে তাহলে ভালো প্রশ্ন করবে, আর যদি এই এদিক ওদিকের লোক বসে তাহলে তোমার অত চাপ নিতে হবে না। তবে আমি বলবো একটু যে কোনো একটা বেসিক কম্পিউটারের বই কিনে নিয়ে এগুলো পড়ে নিও। কম্পিউটার টেস্টে কি হয় দেখো, আমি তোমার সামনে একটা স্যাম্পেল রেখেছি। এরকম প্রচুর ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটে গিয়ে টাইপিং টেস্ট দেওয়া যায়। যে টাইপিং টেস্টটা কীরকম দেখো, তোমার সামনে একটা প্যাসেজ দেওয়া আছে, কত ওয়ার্ডের প্যাসেজ দেওয়া থাকবে, বিগত বছর অনুযায়ী দুশো ওয়ার্ডের একটা প্যাসেজ দেওয়া থাকবে, এবং এই দুশো ওয়ার্ডের প্যাসেজ এটা দেখে তোমাকে এখানে টাইপ করতে হবে, এখানে তোমাকে টাইপ করতে হবে। হতে পারে এটা, এটা হতে পারে, এটা সেন্ট্রাল লেভেলে এটা হয়, সিএইচএসএল এর ক্ষেত্রে এটা হয়। তাহলে এখানে কি হতো, এখানে কিরকম হতো যে তোমাকে এইরকম একটা পেপার দিয়ে দেবে, তোমাকে এইরকম একটা পেপার দিয়ে দেবে, এরকম একটা প্যাসেজ দিয়ে দেবে তোমাকে, হয়তো এটা দেখে দেখে এটা দেখে দেখে তোমাকে টাইপ করতে হতে পারে। এখন প্রশ্ন আরও একটা তুমি আমার মনের মধ্যে আসলে, স্যার আমি টাইপিং টেস্ট কিসে কি, আমি আপনি যে বাংলা দেখালেন, আমি টাইপিং টেস্ট ইংলিশে দেব না টাইপিং টেস্ট আমি বাংলায় দেব?
দেখো এই অপশানটা তুমি তখনই পাবে, এটা একদম তুমি নিশ্চিন্ত থাকো, যেদিন তুমি ফর্ম ফিল আপ করবে তোমার কাছে এই অপশানটা থাকবে যে তুমি টাইপিং টেস্ট ইংলিশে দিতে চাও না টাইপিং টেস্ট তুমি বাংলায় দিতে চাও। তাহলে অবশ্যই অবশ্যই আমি বলি, যদি বাংলায় প্রফিসিয়েন্সি থাকে আলাদা ব্যাপার, ইংলিশ ছাড়া অন্য কিছু চুজ করবে না ভাই। আর যারা কেউ ডিটিপির কাজ করে থাকো প্রফেশনালি, যে বাংলা টাইপ তার কাছে জল ভাত, সে দিতে পারো, তার কাছে কোনো ব্যাপার না, কারণ ভয়ঙ্কর যুক্তাক্ষরের কেস আছে। তাই আমি বলবো বাংলাটাকে বাদ দেওয়ার জন্য। যারা বাংলা খুব বেশি টাইপ করতে পারো না, অভ্র সাহায্যে করো, তো ওখানে হয়তো অভ্র নাও পেতে পারো, আমি বলে রাখলাম, ওখানে হয়তো অভ্র সফটওয়্যারটা থাকলো না, অন্য কোনো সফটওয়্যার থাকলো যেটা তোমার কাছে সম্পূর্ণভাবে জানা নেই। তাহলে অবশ্যই তুমি ইংলিশে ইংলিশটাকে বেছে নেবে। স্যার কতটা ওয়ার্ড টাইপ করতে হবে? যদি তোমার ইংলিশ হয়, ইংলিশ হলে তোমাকে দুশোটা ওয়ার্ড টাইপ করতে হবে। আর বাংলা হলে কতগুলো করতে হবে? বাংলা হলে তোমাকে একশোটা ওয়ার্ড টাইপ করতে হবে। ইংলিশে দুশোটা, বাংলায় হলে একশোটা। তাহলে স্যার টাইম কত থাকবে দেখে নাও। ইংলিশের ক্ষেত্রে তোমাকে দুশোটা ওয়ার্ড পার মিনিটে করতে হবে, তাহলে এবং বাংলায় তোমাকে পার মিনিটে বাংলায় তোমাকে পার মিনিটে দশটা ওয়ার্ড করতে হবে। তাহলে ইংলিশে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট এবং বাংলাতে কুড়িটা ওয়ার্ড পার মিনিট, এবং প্রত্যেকটায় তোমার জন্য দশ মিনিট সময় থাকবে। পরিষ্কার বোঝাতে পারলাম যে তোমাকে প্রতি মিনিটে কুড়িটা, অর্থাৎ দশ মিনিটে ইংরেজিতে দুশোটা, এবং প্রতি মিনিটে বাংলা দশটা, অর্থাৎ দশ মিনিটে তোমাকে একশোটা ওয়ার্ড টাইপ করতে হবে। বিগত সময়ে এই দশ মিনিট সময়ই দেওয়া ছিল। এবার তোমার প্রশ্ন, স্যার আমি যদি ভুল করি সেক্ষেত্রে আমি কি করব? যেমন সেন্ট্রালের পরীক্ষায় আশা করি তোমরা জানো, যদি তোমার টাইপ করতে গিয়ে কোনো ভুল হয়, ভুল তো হতেই পারে, ধরো টাইপ করতে গিয়ে তোমার ধরো একটা স্পেস বেশি পড়ে গেছে বা কমা পড়ে গেছে, ডট পড়ে গেছে এক্সট্রা, বা একটা তুমি লেটার ভুল করে ফেললে। দেখো সেন্ট্রালের পরীক্ষাতে ব্যাক স্পেসের কোনো অপশান থাকে না, ভুলটা ভুলই থেকে যায়। বিগত টাইমেও এখানে ব্যাক স্পেস ইউজ করা যেত, ওই দশ মিনিটের মধ্যে তুমি যা করবে করে নাও, দশ মিনিটের মধ্যে তুমি ব্যাক স্পেস করো, ব্যাক স্পেস ইউজ করে তুমি দশ মিনিটের মধ্যে দুশোটা ওয়ার্ড করে ফেলতে পারলে কোনো ব্যাপার না, দুশোটা ওয়ার্ডই তোমাকে করতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। এবার সেন্ট্রালের ক্ষেত্রে কিন্তু জেনারেলদের নাইনটি থ্রি পার্সেন্ট পর্যন্ত অ্যাকুরেসি মেনটেন করা হয়, সেভেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়, সেভেন পার্সেন্ট ছাড় দেওয়া হয় জেনারেলদের ক্ষেত্রে। এসসি ওবিসি এসটিদের ক্ষেত্রে টেন থেকে ফিফটিন পার্সেন্ট ছাড় দেওয়া হয়। এবার এখানে ছাড় দেওয়া হতেও পারে, সেটা নিশ্চয়ই পরবর্তীতে বলা থাকবে। তাহলে একটা মজা আছে এখানে ব্যাক স্পেস ইউজ করা মারাত্মক দরকার, যারা টাইপ করো তারা জানো ব্যাক স্পেস ইউজ না করতে পারলে কি ভয়ঙ্কর, আমার তো কত ভুলই হয়। তাই বললাম যে ব্যাক স্পেসের ইউজ গতবার পর্যন্তও ছিল।
তাহলে পরিষ্কার বোঝাতে পারলাম, সেন্ট্রালে নাইনটি থ্রি পার্সেন্ট অ্যাকুরেসিতে ফুল মার্কসই পাওয়া যায়। এবার যদি ভুল হয়, দেখো ভুল তো হতেই পারে, ভুল হলে নাম্বার কমবে। তো আশা করি টাইপিং টেস্ট সম্পর্কে যা যা ডিটেল দেওয়ার আমি পুরো তোমাকে দিয়ে দিলাম। কম্পিউটার সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, তুমি ভালো টাইপ জানলে তোমায় আরামসে তুমি বেরিয়ে আসবে, যা সার্টিফিকেট আছে তার আগে তুমি চাকরি পাবে। তো ব্যাস, এই ছিল টোটাল ভিডিও। এবার আমি তোমাদের বলবো এই টাইপিং টেস্টের আগেও পড়াশোনা করাটা ভীষণ দরকার। তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি যারা এখনো শুরু করনি তাদের জন্য আমরা একদম ফ্রেশ ব্যাচ, একদম ফ্রেশ ব্যাচ, যেটা গ্রুপ সির জন্য বিপ্লব ব্যাচ এবং গ্রুপ ডির জন্য আমরা উন্মেষ ব্যাচ। অর্থাৎ এখানে তুমি ইংলিশ, জিকে, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স চারটে সাবজেক্টই করতে পারবে। এখানেও তুমি অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে, কারণ এখানে ইংলিশ নেই। এবং আমরা জিকেটাকে অনেকগুলো ভাগে ভাগ করেছি। সায়েন্সের জন্য তুমি আলাদা ক্লাস পাবে সম্পূর্ণ, কারণ তুমি দেখবে লাস্ট ইয়ারের প্রশ্নেও সায়েন্স থেকে একটা বেশ প্রশ্ন এসেছিল। এবার কেউ যদি মনে করো যে একটা কোনো অনগোয়িং ক্লাস বলুন, একটা অনগোয়িং ক্লাস যেটা এখন চলছে সেটা উত্থান ব্যাচ এবং নবোদয় ব্যাচ। আর যদি কেউ মনে করে স্যার আমি খুব ফাস্ট সিলেবাস শেষ করবো, রেকর্ডেড ব্যাচ কি আছে? নবজাগরণ ব্যাচ এবং উদয় ব্যাচ এবং পুনর্জন্ম ব্যাচ এবং প্রত্যাবর্তন ব্যাচ, এই চারটে ব্যাচ রেকর্ডেড আছে। তুমি চাইলে রেকর্ডেড, তোমার চয়েস, তুমি রেকর্ডেড দেখতে পারো, অনগোয়িং লাইভ দেখতে পারো। একদম বেসিক থেকে আবার যেটা শুরু হবে সেটা হলো তোমার বিপ্লব এবং উন্মেষ ব্যাচ। স্যার এতগুলো ব্যাচ, অর্থাৎ চারটে চারটে আটটা ব্যাচ, এবং কত মক টেস্ট থাকবে, কতগুলো মক টেস্ট থাকবে? মক টেস্ট থাকবে প্রায় আঠেরোশোর কাছাকাছি মক টেস্ট পাবে তুমি, ঠিক আছে? এবং তুমি প্রিভিয়াস ইয়ার পেপার পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষা, ডাব্লিউবিপি, পিএসসি, সমস্ত পরীক্ষা মিলিয়ে একশো আঠেরোটার কাছে প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে। স্যার এতগুলো কি অনেক টাকা দাম? না, মাত্র আটশো নিরানব্বই টাকা। যারা নিতে চাইছো কোন কোর্সটা নিতে হবে, কোর্সের নাম সুপার পাস লাইভ। কোন কুপন কোড ইউজ করলে ডিসকাউন্ট পাবে স্যার? তুমি যদি এসএইচ ইউবি সরি তুমি যদি এসএইচ ইউবি কুপন কোডটা ব্যবহার করো তাহলে তুমি আটশো নিরানব্বইতে পাবে, তা না হলে তোমার বারোশো নিরানব্বই পড়বে। আর যদি মনে করো স্যার ডাইরেক্ট আমাকে একটা পেমেন্ট লিঙ্ক দিন, তাহলে আমি তোমাকে বলবো ডাইরেক্ট তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, seven double zero one seven double zero one six three zero six four nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেখবে, হোয়াটসঅ্যাপে হাই লিখলেই, তুমি হোয়াটসঅ্যাপে হাই লিখলেই তোমার কাছে দেখবে সুপার পাস লাইভের লিঙ্ক চলে গেছে। ওই লিঙ্কে তুমি ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে তুমি পারচেস করে নিতে পারবে। আর যারা যারা সমস্ত আপডেট সবার আগে পেতে চাও আমার কাছ থেকে, সমস্ত আপডেট সবার আগে পেতে চাও, তাদেরকে আমি বলবো তারা দ্রুত আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। এখানে আমি সব আপডেট সবার আগে দিই এবং রোজ নিয়মিত আপডেট তোমাদেরকে দিয়ে থাকি। দেখো সমস্ত ক্লাসের পিডিএফ দিয়ে থাকি, দেখে নাও। এই যে শুভম স্যার, বানানটা দেখে নাও, শুভম স্যার এই টেক্সট বুক চ্যানেলে জয়েন করে নাও। আশা করি তোমাদেরকে সম্পূর্ণ বিষয় আমি অবগত করতে পেরেছি। যারা এখনও পর্যন্ত এই সুযোগ দিওয়ালি অফারে বারবার আসবে না, এই অফারটা মিস করো না, হাতছাড়া করো না। তাই আটশো নিরানব্বইটার দাম কিন্তু নর্মাল টাইমে এগারোশো টাকা থাকে, তাই এই সুযোগে আর হাতছাড়া করো না এবং পাস প্রো ম্যাক্সেরও সুবিধা পেয়ে যাচ্ছ। ব্যাস, আর যদি কোনো কোয়ারি থাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিও seven double zero one six three zero six four nine. তাই ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যারা নতুন এলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।